যে আসলে আপনারা ভবিষ্যৎ প্রজন্মের কারিগরি সীমাবদ্ধতার মাঝেও আপনারা এক একজন রোল মডেল, আরো অনেক শিক্ষক আছে। আপনারা যদি প্রত্যেকে একজন শিক্ষকের দায়িত্ব নেন, তার তার তার
দ্বিতীয় স্থান দিগন্ত রায়। দিগন্ত রায়
কাছে চলে আসো, সিঁড়িতে আসো। নেওয়ার প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ করছি।
যে না, আমার কোথায় সমস্যা আছে। এই।
এবং স্যারের প্রতি অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে। যোগদান করেছেন এই মাসের সতেরো তারিখ, আর সতেরো তারিখে
কর্ম সহকর্মীদের সাথে আমাদের অভিজ্ঞতা রয়েছে। সেই লক্ষ্যে আমরা এখানে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার ছিলাম, জেলা সহকারী। অর্থাৎ একটা কক্ষে বিশটা খাতা কেন? তাহলে ভূমি কমিটি ছিল এবং বাসের কোনো ব্যবস্থা হয়নি। অর্থাৎ আমরা এই যে এখানে উৎসবমুখর পরিবেশে পরীক্ষা পরীক্ষা সম্পন্ন প্রশ্নগুলো মডারেশনের সাথে জড়িত ছিল অথবা রেজাল্ট তৈরির কাজে জড়িত। পরীক্ষার প্রশ্ন মানদণ্ডে। আর ফ্লোচার্ট ছিল কুইজ টেস্ট, অর্থাৎ কোথায় আছে সেটা একটা প্রেক্ষিতে যদি আমরা আনতে পারি, আমাদের মনে হয় এই।
যদি বিশ্বাস, তবে বিজয় আবার আসবে। কাজে লাগাবে শিশু কেমন করে কাজে ব্যবহৃত হবে।
এরকম আয়োজন আসলে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখানে বাচ্চাদের প্রতিযোগিতামূলক প্রতিযোগিতামূলক যে চর্চা এটি বৃদ্ধি পাবে। পাশাপাশি এখানে অভিভাবক এবং শিক্ষকবৃন্দকে সম্পৃক্ত করা হয়েছে, যার টোটাল ইনভলভমেন্ট করলে আমরা আসলে সার্বিকভাবে শিক্ষার মান উন্নয়নে কাজ করে কাজ করতে পারবো।